আজকের ডেপুটেশন মেইনলি ফোকাস করছে যে রাজ্যে শিক্ষক স্বল্পতা, বিভিন্ন যে রিমোট এরিয়া, যেমন গ্রামে গঞ্জের যে সরকারি স্কুলগুলো, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড shortage of teachers, যার কারণে যে পরিমাণ এডুকেশন স্প্রেড হওয়ার কথা সেই পরিমাণ হচ্ছে না এবং স্টুডেন্টের যে কারিকুলাম, এডুকেশন কারিকুলাম, সেটার মধ্যে অনেক ব্যাঘাত ঘটছে। দ্বিতীয়ত কথা হচ্ছে কি, আমরা দেখলাম অনেক দিন আগে আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম যে স্কুলের মধ্যে টিচাররা ফোনের মাধ্যমে স্পিকার লাগিয়ে বাড়ির থেকে বসে ক্লাস করাচ্ছে। সো এইসব লাইক প্রোটোকলে ব্রিচ হওয়াতে কি হচ্ছে কি, আমাদের যে জুনিয়র ক্লাসেস, সেখানে বাচ্চারা ঠিকভাবে কারিকুলামটা কমপ্লিট করতে পারছে না, যার কারণে তারা পরিপূরকভাবে তাদের জন্য যে মানে এডুকেশন প্ল্যানটা তৈরি করা হয়, তারা সেটা বুঝতে বা কভার আপ করতে পারছে না। সো আমার ডাইরেক্টর স্যারের কাছে রিকোয়েস্ট থাকবে যাতে মানে shortage of teacher এই অ্যামাউন্টটাকে ফুলফিল করা হোক, দরকার পড়লে নতুন টিচার নিয়োগ করা হোক এবং রিমোট এরিয়া যেগুলো সেখানে যাতে teachers always fulfil থাকে, তার জন্য স্পেশাল যেন কোনো ট্রেনিং প্রোগ্রাম শুরু করা হোক।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই। তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই। তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই। তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই।
কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।